আপনার শরীরকে যত বেশি মাস্কিউলার বানিয়ে নেন না কেন, কিন্তু যদি আপনার হাত রোগা পাতলা থাকে তো এটি দেখতে অনেক খারাপ লাগে। আর এই জন্য আজ আমি আপনাদের জন্য এমন কিছু জিনিস বলবো, কিছু এমন এক্সারসাইজ বলবো যেটা করে আপনি আপনার পুরো হাতকে ভালো মতো চওড়া বানাতে পারবেন, ওটিও অনেক কম সময়ে। এমন অনেক টেকনিক আছে যেটা আপনারা জানেন না, ওইগুলি যদি আপনি আপনার এক্সারসাইজে যোগ করে দেন তাহলে আপনার হাত অনেক দ্রুত চওড়া হতে থাকবে। হাতকে চওড়া করার জন্য শুধুমাত্র বাইসেপ আর ট্রাইসেপকে ট্রেন করলে চলবে না, এর সাথে আমাদের ফোরআর্ম মাসেলকেও ট্রেন করতে হবে। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, আমাদের হাত একটি মাসেলের সাথে আরেকটি মাসেল কানেক্ট হয়। তো চওড়া হাত বানানোর জন্য এই তিনটি মাসেলকে মানে forearm muscle, bicep muscle, tricep মাসেলকে train করতে হবে আমাদের। আর এটাও বলবো কোন কোন দিন কিভাবে আপনি এই এক্সারসাইজগুলি করবেন। তাহলে এসে যাই সবার প্রথমে বাইসেপ ওয়ার্কআউটে। বাইসেপের জন্য সবথেকে বেস্ট ওয়ার্কআউট হলো হ্যামার কার্ল। এতে আমরা এইভাবে ডাম্বেলকে নেব আর ঠিক এইভাবে হ্যামার কার্ল এক্সারসাইজটি পারফর্ম করব। এই ব্যায়ামে আপনাকে খেয়াল রাখতে হবে একদম শেষ ফেলিওর অবধি যেতে হবে। আপনাদের করতে হবে পুরো তিনটি সেট, তিনটি সেটে মিনিমাম আপনাকে 12 রিপিটেশন লাগাতে হবে। বাইসেপের জন্য নেক্সট ব্যায়ামের কথা বলি, ওটি হলো বাইসেপ কার্ল। এক্সারসাইজটি আপনারা ঠিক এইভাবে পারফর্ম করবেন। একটা কথা খেয়াল রাখবেন, যখনই আপনারা বাইসেপ কার্ল করবেন তো আপনাদেরকে ফেলিওর অবধি যেতে হবে। ফেলিওরের মানে হলো ধরুন 11 বার আপনি ব্যায়ামটিকে করতে পারবেন একটানা, আর আপনি 12 বার করতে পারছেন না, তখন আপনাকে পুরো শক্তি লাগিয়ে 12 বার করতেই হবে, মানে একবার এক্সট্রা অবশ্যই করতে হবে। আপনাদের ততক্ষণ করতে হবে যতক্ষণ আপনারা ফেলিওরে না এসে যান, মানে হাতে আর বল না থাকে ততক্ষণ অবধি করে যেতেই হবে। এই এক্সারসাইজের আমরা করব পুরো তিনটি সেট, আর তিনটি সেটে আমরা মিনিমাম 12 রিপিটেশন লাগাবো, মানে 12 বার করব। তো এই ছিল বাইসেপের এক্সারসাইজ। এবার আমরা আসি ফোরআর্ম ওয়ার্কআউটে, যেটাকে আমরা কিছুটা এইভাবে করব। এই এক্সারসাইজটিকে আমরা বলি রিস্ট কার্ল। এতে আমরা ডাম্বেলকে হাতে নিয়ে ঠিক এইভাবে পারফর্ম করব। রিস্ট কার্ল এক্সারসাইজটি আপনার ফোরআর্মের জন্য অনেক ভালো এক্সারসাইজ। এই এক্সারসাইজটা আমরা করব 3 সেট, তিনটি সেটে আমরা কমপক্ষে 12 রিপিটেশন লাগাবো, তখনই এটি ফোরআর্মে সঠিকভাবে কাজ করতে পারবে। এরপর ফোরআর্মসের দ্বিতীয় ওয়ার্কআউটের ব্যাপারে কথা বলবো, যেটাকে আমরা বলি রিস্ট রোলার ওয়ার্কআউট। এতে আমাদের কবজির সাহায্যে যে কোনো স্টিক অথবা লাঠির মাধ্যমে অথবা রড নিতে পারেন, আর ওতে ভারী জিনিসকে বেঁধে দড়ির সাহায্যে এই এক্সারসাইজটি করতে পারেন। এই ব্যায়াম আপনি বাড়িতেও করতে পারেন, জিমেও করতে পারেন। এটি one of the best exercise মানা হয় যদি আপনার ফোরআর্মসকে মাস্কুলার বানাতে চান, চওড়া বানাতে চান তাহলে। এই এক্সারসাইজের আমরা 2 সেট করব, আর দুটি সেটেই একটা কথার খেয়াল রাখবো যে আমাদের দড়িকে উপর থেকে নিচে যাওয়ার সময় আর নিচ থেকে উপরে নিয়ে আসার সময় পুরো 1 মিনিট যেন সময় লাগে, তখনই এই এক্সারসাইজটি সঠিকভাবে আপনার উপর কাজ করবে। তো আমাদের ফোরআর্মের ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেল।
এবার আমরা কথা বলি ট্রাইসেপ মাসেলের এক্সারসাইজের ব্যাপারে, যেটি one of the most important muscle যদি আপনি আপনার হাতকে চওড়া বানাতে চান তাহলে। ট্রাইসেপের জন্য সবথেকে প্রথম ব্যায়ামটি আমরা করব কেবল পুশ ডাউন। আপনি কেবল মেশিনে আসবেন আর ঠিক এইভাবে আপনাদের কেবল পুশ ডাউন ব্যায়ামটি পারফর্ম করতে হবে। কেবল পুশ ডাউনটিতে আপনারা ততটাই ওজন লাগাবেন যতটা আপনারা আরামসে টানতে পারবেন। এইভাবে আপনারা কেবল পুশ ডাউনটিকে পারফর্ম করবেন। আর কেবল পুশ ডাউনকে আমাদের করতে হবে 3 সেট, আর 3টি সেটাই খেয়াল রাখবেন 12 রিপিটেশন আপনাকে লাগাতেই হবে। আর যদি ওর থেকে বেশি করতে পারেন তাহলে এটি আরও ভালো হয়। যত ভালো করে করতে পারবেন, যত বেশি রিপিটেশন করতে পারবেন, ততটাই আপনার ট্রাইসেপ মাসেল দ্রুতভাবে গ্রো হবে। এরপর আমাদের নেক্সট ওয়ার্কআউটের কথা বলি, যেটি হলো স্কাল ক্রাশার। আপনি এই এক্সারসাইজটি ডাম্বেল অথবা বারবেলের সাহায্যে করতে পারবেন। আমাদের প্রথমে এইভাবে বেঞ্চে শুয়ে যেতে হবে আর ঠিক এইভাবে স্কাল ক্রাশারকে পারফর্ম করতে হবে। স্কাল ক্রাশার এমন একটি ওয়ার্কআউট যেটা আপনার ট্রাইসেপ মাসেলকে অনেক দ্রুতভাবে বানায়, অনেক দ্রুতভাবে চওড়া করে। আপনারা এই এক্সারসাইজটি ঠিক এইভাবে পারফর্ম করবেন। স্কাল ক্রাশারের আমাদের করতে হবে পুরো 2 সেট, আর দুটি সেটেই আমাদের মিনিমাম 12 রিপিটেশন লাগাতে হবে। তো আমাদের ফোরআর্মের ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেল। ওয়ার্কআউট করার পরে একটা কথা খেয়াল রাখবেন, আপনারা একটু হাই প্রোটিনযুক্ত ফুড নেবেন যাতে আপনাদের মাসেল গ্রোথ দ্রুতভাবে হতে পারে। এবার হাতকে চওড়া বানানোর জন্য ওয়ার্কআউট তো জেনে গেলেন। এবার এখানে আপনাদের এটাও খেয়াল রাখতে হবে এই ওয়ার্কআউটগুলো আপনাকে কখন কখন পারফর্ম করতে হবে। আপনাকে এই এক্সারসাইজগুলি একদিন ছাড়া করতে হবে, মানে সপ্তাহে 3 দিন আপনাকে করতে হবে মাঝে গ্যাপ দিয়ে, যাতে আপনার মাসেল রেস্ট নিতে পারে, মাসেল বিল্ড করতে পারে। প্রতিদিন এই ব্যায়ামগুলি করবেন না। এর পাশাপাশি যদি আপনি আপনার ওয়েট গেনের জন্য ডায়েট চার্ট বা কী কী খাবেন কী খাবেন না এই বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি প্লিজ লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।